স্বামী ছাড়া এই দুনিয়াতে আপন কেউ নাই। স্বামী ছাড়া কোনো নারীদের কোনো গতি পর্যন্ত নাই। আপনি বাবার বাড়ির ক্ষমতা দেখাচ্ছেন, আপনি আত্মীয় স্বজনের ক্ষমতা দেখাচ্ছেন, এত এত পাওয়ার দেখাচ্ছেন, এত এত বন্ধু বান্ধব আপনার, কেউই কিন্তু আপনার পাশে থাকবে না, যেটা সানভিসতনী বলেছেন। আজকেই একটা পোস্ট দিয়েছেন সে ফেসবুকে, সেইখানে সে বলেছে যে দেখেন, বাইরের মানুষ তো বাইরের মানুষই, আর আপন মানুষ কিন্তু আপনই। যখন আপনার দুনিয়াতে কেউ থাকবে না তখন আপনি বুঝতে পারবেন দুনিয়াটা কেমন। সানভিসতনির হাজবেন্ড আজকে অনেক দিন যাবৎ কোমায়, বেচারার কোনো খবরই নাই। উনি বেঁচে আছেন না মরে গেছেন তারও কোনো স্টেশন বর্তমান নাই। কেউ কোনো ধরনের ইঙ্গিত দিতে পারতেছে না, কেউ কোনো ধরনের কথা বলতে পারতেছে না। ডাক্তাররা বলেছে হাল ছেড়ে দেন, উনি মারা গেছেন, ওনাকে নিয়ে চলে যান, এবং ওনার হয়তো অনেক আগেই হায়াত শেষ হয়ে গেছে। উনি বলেছে যে না, যতদিন পর্যন্ত আমার হাজবেন্ডকে যত পর্যন্ত আমি বাঁচায় রাখতে পারবো ততদিন পর্যন্ত আমি সমস্ত কিছুর খরচপাতি দিয়ে আমি খরচ চালিয়ে যাব। হসপিটালাইজ সে তাকে করেছি, সে হসপিটালে ভর্তি আছে এবং তাকে হসপিটালে ভর্তি রাখবো, আইসিইউতে ভর্তি রাখবো, গভীর পর্যবেক্ষণে রাখবো, আমার বিশ্বাস সে ফিরে আসবে। সে বললো একটু একটু করে তাকানো সে চেষ্টা করেছে, আমি জানি না কতটুকু সত্য। নারীর মন, বউয়ের মন, সব বাদ, নারী বাদ, এন্টারপ্রেনিয়ার বাদ, সার্ভিস তনি বাদ, তনি বাদ, ফরএভার তনি বাদ, সব বাদ দেন। একজন মেয়ে হিসেবে চিন্তা করেন, একটা মেয়ে একটা বউ হিসেবে চিন্তা করেন। আপনার আজকে কোনো একটা কিছু হলে আপনার ওয়াইফ, আপনার স্ত্রী, তার কি অবস্থা হবে? সে কিন্তু মেনে নিতে পারবে না। আপনার স্ত্রী কিছু হলে আপনি কিন্তু মেনে নিতে পারবেন না। মেয়েদের মনটা কিন্তু এর চেয়ে নাজুক হয়, একবারে নরম। তারা তার পছন্দের মানুষকে হারাতে রাজি না, যে কোনো কিছুর বিনিময়ে হলেও তাকে ভালোবাসতে চায়, তাকে কাছে পেতে চায়। তাকে কাছে পাওয়ার জন্য সে যে কোনো মূল্যে যে কোনো কিছু করতে রাজি থাকে। একটা নারীর ভালোবাসা যখন পাবেন তখন বুঝবেন যে ভালোবাসাটা কতটা সুন্দর, কতটা মধুর, কতটা ভালো লাগে। সানভিসতনির কথাতে বুঝে উঠলাম, উনি বলার চেষ্টা করলেন, এই যে আমার সন্তান দুইটা আছে, এই যে আমার স্বামী আছে, আজকে সন্তান দুইটা তো ছোট আমার, স্বামী তো আমার হাসপাতালে ভর্তি, দুনিয়াতে আছে না নাই জানি না। উনি আমাকে কতটা পরিমাণ ভালোবাসছে সেটা জীবিত থাকাকালীনই বুঝতে পারছি। হয়তো সেই সময় আমি তাকে ভালোবাসা দিতে পারিনি এরকম, হয়তো তাকে আমি চাইতে পারি নাই, তাকে বুঝাইতে পারি নাই।
আবেগ এসে পড়তেছে। ভাবেন তো কতটা সুন্দর একটা সম্পর্ক, হয়তো আল্লাহ তাআলার হায়াত নাই, আল্লাহ তাআলা হায়াত দেন নাই, আল্লাহর ইচ্ছা ছিল না, কবুল ছিল না, সুখের সময় এসে চলে গেলেন। ভাইয়ার জন্য সবাই দোয়া করবেন, সানভিসতনির জন্য সবাই দোয়া করবেন। ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে, আমি নিজেকে ধরে রাখতে পারতেছি না। ওনাদের ভালোবাসা দেখলে না আফসোস হয়, দুনিয়াতে এখনো ভালোবাসা বেঁচে আছে। একটা সময় মনে করতাম কি জানেন, ভালোবাসা আর দুনিয়াতে নাই, কিন্তু এখন দেখি ভালোবাসা বেঁচে আছে, অবশ্যই বেঁচে আছে লাখো সানভিসতনির মনের ভিতরে। এমন অনেক মেয়েরাই আছে, এমন অনেক নারী আছে যারা ভালোবাসতে জানে, ভালোবাসাতে জানে। যদি আমাদের কথাটা ভালো লেগে থাকে, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, আমাদের জন্য দোয়া করবেন, সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অনুরোধ করছি, এবং লাইক দিবেন, শেয়ার করবেন। ভিডিওটা এখানে শেষ করছি। আজকে আমি বিদায় নিচ্ছি। আমি ফাহিম, আসসালামু আলাইকুম।